নারী গাড়ি বাড়ি স্থাবর অস্থাবর সম্পত্তি সন্তান সন্ততি এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জনম আমরা সবাই এগুলো চাই ঠিক না। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি দেয় কে জোরে বলতে হবে কে দেয় চাইতে হবে কার কাছে নাকি মাজারে নাকি দরগায় একজন সন্তান দিতে পারে চিল্লায় বলতে হবে তিনি কে অনেকে বলে মাজারে মানত না করলে নাকি সন্তান পাওয়া যায় না এটা কি রে ভাই মাজারে যদি মানত করা না হয় তাহলে নাকি সন্তান পাওয়া যায় না এই এগুলো এসে ডিস্টার্ব করে খুব খুলে ফেলেন খুলে নিচে রাখেন তাদের এদিকে রেখে দেন এই পাশে থাকে যতটুকু হয় দিয়ে এই পাশে তো এটা একটা ভুয়া কথা তাই না মাজারে আর একটু উপরে উঠাইতে হবে মাজারে মানত না করলে সন্তান যদি না হইতো বাচ্চা যদি না হয় গরুর যে বাচ্চা হয় গরু কোন মাজারে মানত করছে বলেন মাজারের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় মাজার হচ্ছে মাকানু জিয়ারা যেখানে মানুষ জিয়ারত করে ভিজিটিং প্লেস আসলে শব্দটা হবে মাকবার মানে কবর

আমাদের যার যা লাগবে সব যদি উনি দিয়ে দেয় কমতি পড়বে নাকি এজন্য মানত না করলে সন্তান পাওয়া যায় না না এটা ভুয়া কথা তাই ছাগলের বাচ্চা হয় কেমনে গরুর বাচ্চা হয় কি করে এরা তো কোথাও মানত করে না তাহলে বুঝা গেল সন্তান দেয়ার মালিক কে এটা অনেক বড় নেয়ামত আমরা অনেক সময় বুঝি না আমরা অনেক সময় খেয়াল করি না এটা অনেক বড় নেয়ামত যার সন্তান নাই সে জানে সন্তান না থাকে আর কি জ্বালা এরকম নিঃসন্তান কিছু ভাইরা আমাদের এলাকায় আছে না নাই আছে তারাই জানে কি জ্বালা তো এই সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা সৌন্দর্য কোথাও কি বলেছে উত্তর দিতে হবে কোথাও কি বলেছে জিনা আল মাল আল বেনুনা জিনা তুল হায়াতি দুনিয়া সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনে সৌন্দর্য ছোট ছেলে মেয়েরা সোনামনিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর রং ধরা যৌবন জং ধরে শেষ